দাঁড়াও বন্ধুরা, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না। আমি প্রথমেই বলছি আজকে আমি তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাবো। মানে এটা আমি নিজেও বিশ্বাস করতে পারিনি যে কিভাবে সম্ভব। ভগবান হয়তো এইভাবেই তৈরি করেছেন, তাই হয়তো সম্ভব। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। আমি এখন আছি বাপের বাড়িতে, এসেছি দু তিন দিন হলো, আর দু তিন দিন পর আবার চলে যাব। আর তোমরা সবাই ভালো আছো তো? এই তো প্রচণ্ড গরম, তো চলো বেশি তো বকা হয়ে যাচ্ছে, গল্প করতে শুরু করলে আর থামতে ইচ্ছা করে না। তো তোমরা কিন্তু ভিডিওটা কেউ না দেখে যেও না, আর একটা ভালো কমেন্ট করে যেও। আমি না অত গুছিয়ে কথা বলতে পারি না।
আমি চুপি চুপি যাচ্ছি, ছেনুগুলো উঠে পড়তে পারে। আমি তোমাদেরকে বললাম না, দেখো মানে তোমাদেরকে আমি না দেখ তোমরা না দেখলে বিশ্বাস করবে না, এটা পুরো মেম। দেখো একটুও কালো নেই, পুরো হোয়াইট সব, পুরো দেখো সাদা একটা ছেনু হয়েছে। দেখো এইটা তো সাদা। আচ্ছা আর একটা আর একজনকে দেখো, পুরো পুরো অপোজিট। <laughs> এটা কি অবিশ্বাস্য না? একই মায়ের দুটো সন্তান দেখো। এরে বাপরে, দেখো এর পুরো একদম কালো কুচকুচে, পুরো ব্ল্যাক ব্ল্যাক। আর এটা দেখো, আমি তো এইরকম এটা দেখে তো পুরো আশ্চর্য হয়ে গেলাম। এটা তো মেম। ও মেম, মেম, ও মেম, মেম কোথায় যাচ্ছ? মায়ের কাছে যাচ্ছ? একজন চলে গেছে অলরেডি মায়ের কাছে, ওই যে ওইটা হচ্ছে ওর মা। দেখো তো এরকম একটা ভিডিওর জন্য তোমরা একটু লাইক করো, কমেন্ট করো ভিডিওটা। ও মেম, মেম তুমি দাঁড়াও, মেম তুমি দাঁড়াও। একই মায়ের দুটো সন্তান দেখো তুমি শুধু। ওরে বাপরে, আমি তো বিশ্বাসই করতে পারছি না। ও ছেনু, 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 ছেনু দাঁড়াও, দাঁড়াও, ছেনু দাঁড়াও, ছেনু দাঁড়াও। দেখো কি অবস্থা।
তো এই ভিডিওটা দেখানোর জন্যই আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা ভিডিওটা না দেখে কেউ যেও না। আর এই ছেনু দুটো আমাদের বাড়িরই ছেনু। তো দেখলে তো বন্ধুরা কিভাবে সৃষ্টি হয় বলো, একই মায়ের গর্ভে দুটোই সন্তান, কিন্তু দুটো দেখো দুটো দুরকমের। আর এই ছাগল গরু এইসব চাষবাস নিয়েই কিন্তু আমার মা বাবার সংসার চলে। তো আমিও বিশ্বাস করতে পারিনি যে এরকম হয়। তো এটা তো হয়, হয় বলেই তো এটা ঘটেছে বলেই তো তোমাদের দেখালাম বলো। একই মায়ের দুটো সন্তান, একটা কালো একটা সাদা। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? তোমরা আমার পাশে থেকো, আর তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা, শুভকামনা। আর ছেনু দুটো ছেনু দুটো কতদিন থাকবে জানি না, কিন্তু এই ভিডিওটা সারা জীবন থেকে যাবে সবাইয়ের মাঝে। কি আর বলি বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাই অনেক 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 হ্যাপি থেকো। Tata, bye bye. ছেনু দুটো আবার, ছেনুগুলো আবার দেখছে ক্যামেরার দিকে।